হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাকে ফ্রি স্মার্টফোন দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, এই স্মার্টফোনটি দেওয়ার প্রসেস জুন মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। তবে জুন মাস থেকে বড়সড় পরিবর্তন, বদলানো হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। একাধিক নতুন নিয়ম জারি করা হয়েছে, আর এই সকল নিয়মগুলি প্রত্যেকটি আবেদনকারী মহিলাকে মানতে হবে। কেননা যে সকল মহিলারা মানবেন না, তারা জুন মাস থেকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। বড়সড় আপডেট দিয়েছে নবান্ন। আজকেই এইমাত্র নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি। তো এই নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী বলা হয়েছে, প্রথম আপডেট এক নম্বর ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম জুন মাস থেকে বদলে যাচ্ছে। দ্বিতীয়ত বলা হয়েছে, মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মোবাইল দেওয়া হবে। তৃতীয়ত বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম সরাসরি জুন মাস থেকে বাড়তি বা অতিরিক্ত পেমেন্ট ঢুকবে। আরও একাধিক আপডেট রয়েছে যা আপনাদেরকে একে একে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছুই বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় সুখবর দিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে এই আপডেটটি। প্রথমে আপনাদেরকে বলে রাখি লক্ষীর ভান্ডার প্রকল্পে কি কি আপডেট রয়েছে। একাধিক নিয়মে পরিবর্তন আনা হয়েছে, যেমনটা আপনারা জানেন দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, তখন থেকে রাজ্যের মহিলারা যদি তারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকতো, আগে পাঁচশো কিন্তু দেওয়া হতো, আর এসসি এসটি কাস্টের মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো। কিন্তু রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী এই নিয়মটি চেঞ্জ করে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো টাকা করে, যা আপনারা ইতিমধ্যেই গত এপ্রিল মাস থেকে পেয়েছেন। তো আবারও একটি নতুন চমক দেওয়া হলো। দেখা গিয়েছে, আপনাদেরকে আগে বলে রাখি, যেই যেই নিয়মগুলি চেঞ্জ হয়েছে বা নিয়মে যেগুলি পরিবর্তন আনা হয়েছে জুন মাস থেকে যা লাগু হবে, আগে আপনাদেরকে সেগুলি জানিয়ে দিই। প্রথম ঘোষণা অনুযায়ী দেখা গিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে সরকারি কর্মচারীরা যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাঠাচ্ছেন, তারা একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। ধরুন কারোর কেওয়াইসি আপডেট করা নাই বা mobile number Aadhaar card link করা নেই, কেউ জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন বা আপনার ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে। হয়তো আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন সে ব্যাংকের ব্যাংক সংযুক্তকরণের ফলে আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে। এরকম বিভিন্ন সমস্যা থাকার কারণে কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা দেখা গিয়েছে, যার ফলে পেমেন্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেও সেগুলি কিন্তু সফলভাবে ক্রেডিট বা সাকসেসফুলি ক্রেডিট হচ্ছে না, যার ফলে বহু সংখ্যক মহিলার পেমেন্ট এইভাবে অনেকেই পাচ্ছে না। তো যারা পেমেন্ট পাচ্ছেন না, অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক করুন, ব্যাংক অ্যাকাউন্টে আপনার সঠিক রয়েছে কিনা, আপনি যেই লক্ষীর ভান্ডার প্রকল্পে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সেটি সঠিক রয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন, সেটি বুঝবার জন্য অবশ্যই আপনাকে একবার আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে। আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে অনলাইনের স্ট্যাটাসে আর কি কোনো রকমের ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসে যায় কোনো রকমের প্রবলেম বা সমস্যা রয়েছে কিনা, অবশ্যই আপনার যদি থাকে এই সমস্যার সমাধান করে নেবেন, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনাদের হাতে নয়, দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে, তাই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আপনাদেরকে কিন্তু সঠিক রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা বলা হয়েছে, বর্তমানে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু বর্তমানে তারা আগে হয়তো প্রতি মাসে পাবেন, প্রতি মাসে মাসে নিতেন, এখনও নিচ্ছেন, কিন্তু বর্তমানে আপনারা সরকারি চাকরি পেয়েছেন। তো সরকারি চাকরি পেলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ম অনুযায়ী আপনি পাবেন না। তাই যে সকল মহিলারা এখনও পর্যন্ত হয়তো সরকারি চাকরি লেটেস্ট পেয়েছেন, এরকম হয়ে থাকলে আপনাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে, বহু সংখ্যক মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু নিয়ম অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্প পাবেন না। তাই ষাট বছর বয়স হয়ে গেলেও আপনাদের জন্য সুখবর, নতুন প্রকল্পের নাম আপনাদের অটোমেটিকলি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের ওল্ড এজ পেনশন আর কি বা বার্ধক্য ভাতা আর কি আপনাদের এক হাজার টাকা করে দিবে রাজ্য কেন্দ্র সরকার। তা যাদের ষাট বছর হয়ে যাচ্ছে তাদেরও দুশ্চিন্তার কিছু নেই, আপনাদের নতুন প্রকল্পের নাম ইতিমধ্যে নথিভুক্ত হয়ে যাবে, যা ইতিমধ্যে হওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো জুন মাসে বা বহু সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম সরাসরি নিয়ে নিতে পারবে। তো এই ছিল কিছু লক্ষীর ভান্ডার প্রকল্পের বদল যা আপনাদেরকে জানিয়ে এলাম। এবার জানিয়ে দেবো ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে কি ঘোষণা করা হয়েছে। তো দেখুন, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের রয়েছেন তারা তো ঠিক আছে, কিন্তু বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা আইসিডিএস এর সঙ্গে যুক্ত। তো আইসিডিএস এর বা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীদের যারা রয়েছেন আইসিডিএস এর সঙ্গে যুক্ত রয়েছেন, সে সকল মহিলাদের ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে ইতিমধ্যেই আপনারা অনেকেই পেয়েছেন, আর যারা পাননি অতি শীঘ্রই পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, আইসিডিএস এর কর্মীদের কিন্তু স্মার্টফোন বা আপনাদের মোবাইল কেনার জন্য আট হাজার করে টাকা কিন্তু দেওয়া হয় ইতিমধ্যেই, যা আপনারা অনেকেই পেয়েছেন, আর যারা পাননি খুবই শীঘ্রই কিন্তু পেতে চলেছেন। এই ভোটের রেজাল্টের পরে হয়তো দিয়ে দেবে আপনাদের, এই এটি দেওয়া হবে, ঠিক আছে।
এবার আমি আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে। দেখুন, রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের এক হাজার আর এসসি এসটি কাস্টের মহিলাদের কিন্তু বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে এরই মধ্যে বলা হয়েছে বহু সংখ্যক মহিলাদের পেমেন্ট বাড়ানো হবে। যেমনটা ধরুন, যাদের পেমেন্ট যদি বাকি মাসের বা অন্য কোনো মাসের বা পেছি মাসের যদি ডিউ হয়ে থাকে, ডিউ পেমেন্টগুলো ক্লিয়ার করা হয়। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তো আপনাদের ক্ষেত্রেও যদি এমনটি হয়ে থাকে, যদি আপনাদের পেমেন্টে ডিউ বা বাকি হয়ে থাকে, সেই সমস্ত পেমেন্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। পরের মাসে আপনাদের দিয়ে দেওয়া হবে। এরকমভাবে বহু সংখ্যক মহিলার কিন্তু ডিউ পেমেন্ট যেহেতু একবারে পাচ্ছে, তাই অনেকে অনেকে এমন মোটা এমন নিয়ে নিচ্ছে। তাই আপনাদের যদি পেমেন্ট কোনো না কোনো মাসে না ঢুকে থাকে, দুশ্চিন্তা করবেন না, সেই সমস্ত বাকি মাসের পেমেন্টগুলো আপনারা অবশ্যই খুবই শিগগিরই পেয়ে যাবেন। তো আপনারাও কি কোনো না কোনো মাসে পেমেন্ট ঢুকেনি এমনটা হয়ে থাকে, অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।